আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজকে আমরা একটা ওষুধ সম্পর্কে জেনে নেই। আজকে আমরা জানবো অ্যান্টিবায়োটিক অ্যাজিথ্রোমাইসিন সম্পর্কে। আপনারা দেখছেন চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি, বিবর্তন এবং জিনতত্ত্ব সম্পর্কিত তথ্য জানার জন্য আপনাদের প্রিয় চ্যানেল Medicine 360 degree Bangla. আপনাদের সাথে আছি আশরাফুল মাহিদ নাইম। আপনার চ্যানেলের ভিডিওগুলোকে বেশি বেশি করে দেখবেন এবং সবার সাথে শেয়ার করবেন, নিজেরাও সাবস্ক্রাইব করবেন। চলুন জেনে নেই এজিথ্রোমাইসিন কী। অ্যাজিথ্রোমাইসিন একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের জন্য ব্যবহার করা হয়। এটা দিনে একবার গ্রহণ করতে হয়। মনে রাখবেন, এই ওষুধটি সাধারণত ঠান্ডা, ফ্লু বা ভাইরাস গঠিত সংক্রমণের ক্ষেত্রে ব্যবহার করা হয় না, কারণ শুধুমাত্র ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণের বিরুদ্ধে এটি সক্রিয় বা কাজ করে থাকে। এটি ম্যাক্রোলাইড শ্রেণীর একটি অ্যান্টিবায়োটিক হওয়ায় সংক্রমণের জন্য উপকারী, যেমন মধ্যকর্ণের সংক্রমণ, ভ্রমণকারীর ডায়রিয়া ইত্যাদি অনেকগুলো সমস্যা এটি সমাধান করে থাকে। অন্যান্য ওষুধের সাথে এটি কখনও কখনও ম্যালেরিয়া নিরাময় করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি বিভিন্ন ধরনের অন্ত্রের সংক্রমণ এবং সংক্রামিত যৌন সংক্রমণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। অ্যাজিথ্রোমাইসিনের নির্দেশনা, ইন্ডিকেশন অফ অ্যাজিথ্রোমাইসিন। এটি মূলত কানের সংক্রমণ, ওটিটিস মিডিয়া যেটি মধ্যকর্ণে হয়ে থাকে, চামড়া এবং নরম টিস্যুর সংক্রমণ, এছাড়াও ফ্যারিনজাইটিস বা টনসিলাইটিসের সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এটি নিউমোনিয়া বা নিউমোনিয়ার চিকিৎসা ব্যবহার করা হয়ে থাকে। ফার্মাকোলজি বা এটি কীভাবে কাজ করে। অ্যাজিথ্রোমাইসিন একটি ব্যাকটেরিওস্ট্যাটিক ঔষধ। এটি সংবেদনশীল মাইক্রো অর্গানিজমের 15S ribosomal sub ইউনিটের সাথে নিজেকে বাঁধন করে প্রোটিন সংশ্লেষণে বাধা দেয়। এটি ট্রান্সপেপটিডেশন এবং স্থানান্তরের সাথে লঙ্ঘন করে, এভাবে প্রোটিন সংশ্লেষণ এবং কোষবৃদ্ধিতে বাধা প্রদান করে কাজ করে থাকে। এই ওষুধ প্রভাব প্রয়োগ করার পর থেকে 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাওয়া যায়। এই ওষুধের প্রভাব গড়ে 2 থেকে 4 দিন সময় পর্যন্ত স্থায়ী হয়। যদি কেউ কোনো রকমের লিভারের রোগ দিয়ে আক্রান্ত হয়ে থাকেন তবে এই ওষুধটি তারা ব্যবহার করবেন না। এটি কিভাবে পাওয়া যায়? এটি মূলত দুইটি আকারে পাওয়া যায়, ট্যাবলেট 250 বা 500 মিলিগ্রামের স্ট্রিপ এবং সাসপেনশন সিরাপ 200 বাই 5 মিলিলিটারের বোতল। কতটুকু খেতে হবে? ডোজ।
প্রাপ্তবয়স্কদের জন্য 500 মিলিগ্রাম ট্যাবলেট পরপর 3 দিন 3টি অথবা প্রথম দিন 500 মিলিগ্রাম, দ্বিতীয় থেকে চতুর্থ দিন 250 মিলিগ্রাম করে খেতে হবে। যৌনবাহিত রোগের ক্ষেত্রে প্রথম দিন 500 মিলিগ্রাম, পরের 2 দিন 250 মিলিগ্রাম করে খেতে হবে। শিশুদের ক্ষেত্রে 6 মাসের বেশি এবং ওজন যদি 15 থেকে 25 কেজি হয় সেক্ষেত্রে 1 চা চামচ 3 দিন খেতে হবে। ওজন যদি 26 থেকে 35 কেজি হয় 1.5 চা চামচ করে 3 দিন খেতে হবে। ওজন 36 থেকে 45 হলে 2 চা চামচ করে 3 দিন খেতে হবে। টাইফয়েডের ক্ষেত্রে 1.5 চামচ করে 7 থেকে 10 দিন খেতে হবে। ব্যবহার ইউজেস। চামড়া এবং নরম টিস্যুর সংক্রমণে এটি ব্যবহার করা হয়। এছাড়া ওটিটিস মিডিয়া, নিউমোনিয়া, ঊর্ধ্ব শ্বসনতন্ত্রের সমস্যা বা আপার রেসপিরেটরি ট্র্যাক্টের সমস্যা, ত্বকের সমস্যা এটি ব্যবহার করা হয়ে থাকে। ক্ষতিকর দিকগুলো বা কন্ট্রাইন্ডিকেশন। ডায়রিয়া, শুকনা বা স্খলিত ত্বক, পেটে ব্যথা, অ্যাবডোমিনাল পেইন, গ্রাসের সময় বা গেলার সময় অসুবিধা হওয়া, বমি, ভমিটিং, জ্বর, পেটে অ্যাসিড বা টক উৎপাদন হওয়া, উত্তেজনা বা রাগ, পেটে অত্যাধিক পরিমাণ বায়ু বা গ্যাস উৎপাদন হওয়া ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে। প্রচলিত কিছু ব্র্যান্ড নেম বা available brand name. Ecos Radiant Pharmaceuticals Limited কর্তৃক বাজারজাতকৃত হয়। এজেট এরিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়। অ্যাজেলিট অরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়। অ্যাজেলাইটিক নিপ্রোজেনামি ফার্মা লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়ে থাকে। অ্যাজিসিন অপসনিন ফার্মা লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়ে থাকে। অ্যাজিন অ্যাকমি ল্যাবরেটরিজ লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়। অ্যাজিথ্রোসিন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়। অ্যাজোমোক জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়। এছাড়াও জিম্যাক্স বহুল প্রচলিত অ্যাজিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিক, যেটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয় বা বাজারে আসে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।